আসসালামু আলাইকুম। সিনেমাটোগ্রাফি নিয়ে যারা কাজ করতে চান তাদের জন্য এই বইটা খুবই দারুণ একটা বই। জনসন কৌশিক হিরোহিতের লেখা ফাইনাল কাট পরিকল্পনা থেকে পর্দা, অর্থাৎ একদম প্রি প্রোডাকশন থেকে শুরু করে একদম পোস্ট প্রোডাকশন লেভেলের সবগুলো জিনিসকে টাচ করা খুব সুন্দর মতো। এবং বইটাতে খুব মজার বিষয় হচ্ছে এই বইটাতে সিনেমা জগতের আইন কানুন নিয়ে যে বিষয়গুলো, সেই বিষয়গুলো খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। একই সাথে এই বইটা পড়লে আপনি জানতে পারবেন যে কিভাবে অ্যাকচুয়ালি মার্কেট প্লেসে আপনি কাজ পাবেন। সো ওই সম্পূর্ণ বিষয় একদম প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত সব বিষয়গুলো খুব দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই বইটিতে। So this is very good, thank you.